আরেকটা আরেকটা কথা আমরা ভুলে আরেকটা পিটিশনের কথা আমরা ভাবছি সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা আমরা জানি তারা কিভাবে কত কষ্ট করে নিজেদের সর্বস্ব বিক্রি করে বিদেশে যান তারা সেখানে জানতেন যে আইন আছে প্রতিবাদ করলে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে তারপরও তারা মাঠে নেমেছেন তারা কারাবরণ করেছেন তাদের সাহসের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধার কথা যেমন জানাতে চাই একই সাথে তাদের মুক্তির ব্যাপারে তাদের ভালো থাকার ব্যাপারে সরকারের যে চূড়ান্ত নিরবতা সেটার ব্যাপারেও নিন্দা জানায় এবং এই ব্যাপারে আমাদের চিন্তা আছে কয়েকজনের যে আমরা আরেকটি পিটিশন দায়ের করবো যাতে সরকার তাদের মুক্তির জন্য আশু পদক্ষেপ নেয় কিন্তু আমার আমার দেশের নাগরিক যখন কারাবরণ করেন কোনো একটা দেশে প্রতিবাদ করতে গিয়ে প্রতিবাদ তো অনেক কোনো কাজ নয় সারা পৃথিবীতে আমাদের যে জাতিসংঘের কনভেনশনগুলো রয়েছে সামাজিক এবং রাজনৈতিক অধিকারে সেখানে স্পষ্টত প্রতিবাদের অধিকার রয়েছে এবং কোনো একটি দেশে যদি সে দেশের আইনেও একটা মানুষকে সাজা দেওয়া হয় সেখানেও আমার সরকারের জাতিসংঘেও কথা বলার অধিকার রয়েছে যে আমার এই নাগরিকদের অন্যায়ভাবে এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে আটকে রাখা হচ্ছে সেই পদক্ষেপকে আমরা দেখেছি শুধু সে দেশের আইন বড় কঠিন তাদের জন্য আমার কিছু করার নেই বাবা আগেই সাবধান করেছিলাম চুপ করে যাও কেন চুপ করলে না এই কি কোনো যৌক্তিক কথা হতে পারে সে প্রশ্ন আপনাদের কাছে রইল we